হাসলাম নতুন বউ গোনান, মোর যে স্বামী মোর দিকে কোনো খেয়ালই নেই। এ লুসা বেড়া গোদারে পড়লে আর তাহলে হেইয়ে যাওয়া হয়। মোর পাশের বাড়ির ভাবি হিয়েই টেই দেশে একটু হাজে গুজে থাকবেন, বুড়া হইছেন, আমি স্বামী একটু দেখবে টাকবে তো আল্লাহ জানে কি হরে বইলাম তো। আর স্বামীটারে যদি কই কিছু আইনে দিতে, হ্যাঁ যে স্যান স্যান হরে, হ্যাঁ মোডে কি আইনে দেয়? তো তো আজ ফাঁক পাইছি, দুগো চাল চুরি হয়ে এবারে বৃষ্টি বৃষ্টি আনছি, এত জীবনে দিও নাই, আজকে দেখ দিলাম, দেহি কি কয় মোর স্বামী হেনে বইয়ে থাই হাজে গুজে।
কি হেরতেস? খালি দিতে আল্লাহ আল্লাহ পুন পুন হর, আমি ঘুমাম।
এই তো বই রইছি। দেখো তো আমার কেমন লাগে আজগো,
ওকে তুই এবারে কি দেস?
কে তোমার লগে হাত দিব
হ্যাঁ, বুড়ো মহিলা আবার কথা নিখানে লিপস্টিক দিয়ে ওটারে পুষ্ট বানাই থইস।
কি কও তুমি?
হুম হুম
তুমি একটু মনে কবা সুন্দর টুন্দর হইছে, হ্যাঁ তুমি আই এই হয়ে দিছো, তোমার পিনে আমি কি কষ্ট রে হাজির টেজি চুরি মুড়ি হয়ে টোরে কিনছি, ভালো রে তাকাই তুকাইয়াও দেখো নাই। হ্যাঁ আবার বুড়ো কি আমি আল্লাহ হইছি? তুমিও তো বুড়ো হইছো, আবার তোমার নজর জন্য কেমন, তোমার নজর অন্যদিকে, ঘরে একটা বউ থাকতে অন্যদিকে নজর যায় কেমনে?
তোকে কইছে আমার নজর খারাপ। হ্যাঁ, তুই এখন আমার লাগে এই লইয়ে ঝগড়া করবি? খালি আমার বাপে আনছে দিকে তোরে এতদিন রাখছি, নাহলে তোর লাগে আমার লাগে যায় একটা হাফ টিকিট আমারে বিয়ে করাইস। আমি কত লম্বা, তুই আমার এই দিক পরিয়ে থাকস।
না বিয়ে হওয়ার কালে মনে আসলে না?
তোরে আমার একাল আমার বাপেরে কি জানি খাওয়াইছ, নাইলে এই হাফ টিকিট কেউ আনে বিয়ে করে?
হ্যাঁ হ্যাঁ আমের বাহে তো লেদা গুঁড়ো করা, আমের বাহেরে মোর খামোরা খাওয়াই যেমু।
খালি ওই বাপের মোহের দিক চাইয়ে
কিছু কিছু বেটার আছে যে কাল বিয়ে হয় প্রথম প্রথম হেকেল আর কিছু মনে থাকে না, কে নতুন বর মুখ দেখছে আর মনে থাকবে কি, কয়দিন সংসার করার পর এরপর মনে পড়ে যে মায়ে বিয়ে হরাইছিলে বাহে বিয়ে হরাইছিলে, হ্যাঁ আগে হয় কি আমি গো
তুই কিন্তু এখন ঝগড়া করতে আস, তুই বেশি চেতিস না, তাহলে কিন্তু খারাপ হইবে, আমি কই দিলাম।
আমি লাগে আর বেশি চেতলাম কি
আইসি আইসি এখন একটু ঘুমামু, আইয়েই হে হ্যাঁ আদিক্ষেতা লইয়া বইছি।
ধরবে কি, কি কষ্টটা হাজ্য গুজে বয়ে রয়েছি যে স্বামী হ্যাঁ আইবে না কিছু কইবে,
তা হাজ্য গুজে বই রয়েছে, আমি তোরে না করছি, তুই হাজ্য গুজে আর দরকার হয় আডা ময়দা লাগাই বই থাক, তা তুই আমারে জ্বালাও কা?
তা আছে কেটা জ্বালাইনের আমার
হ্যাঁ আছে কেটা, অনেক আছে। হ্যাঁ তোমার কওয়া লাগবে নি, বেশি চেতাচেতি করলে কিন্তু হ্যাঁ দেখবা যে আরেকজন এই আদি বেরিয়ে।
আমের না হান না, আমের যেন অন্যের বাড়ি যাইয়ে নজর পড়ে অন্যের বউর দিকে, যে বউটার দিকে কোনো খেয়াল আছে আমের?
হুম হুম খেয়াল আছে। তাই এই যে বিছনা টিসনা খাওয়া দাওয়া আয় কুমির দিয়ে
বউটার কি লাগে, কোনটায় ভালো হয় কোনটায় মন্দ হয়, হেরার দিকে তো কোনো ই নেই।
রাঙ্গা বেটে একটু কথা কম কইস, তোর লাগে কে নু একলাসা।
ওইসে তোমার লাগে আর কথা কই আমার কোনো লাভ নাই, থাও ওই নে।
যা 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 আমাদের হুবি মেনি তোর গায়ে গন্ধ দিয়ে গন্ধ হয়।
আমার গায়ে গনে গন্ধ হয়, এন বুড়ো মানে বয়স হয়েছে এখন একাল গায়ে গনে গন্ধ হয়, কে কোন বাড়ির দিকে নজর পড়ছে?
তাই কোন বেডির দিকে না হ্যাঁ আলাপ পাবি না, কোন বেডির দিকে নজর করো, গোসল করো না, এই শীতকাল আইলে মনে হয় গোসলই করো না, শীতকাল আইলে করে না গোসল।
বেশি বুঝছো না? আব্বার দ্বারে কম মনে থাক হইনে।
এই মহিলা লাগলে আমি আবার ঘুমাম। আর সেদিন তো কোল বালিশ বাল। হ্যাঁ তুই এত চেতা চেতে বাপের বিচার দে বিয়ে দেখুন বিচার দিয়ে কি হয়। আইজ যাম বিয়ে হতে না, বিয়ে কইলে তোর ঘরে যদি হতি না আমি না আনি তাই আর। আসো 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 আমার রুমে
ও মায়া, কেডা কারে লই আইছো?
দেখো না কারে লই আইছি, একটু ভালো মতো দেখ।
কেডা এটা?
দেখো হাই দেখছো তোর নাম হাফ টিকিট নে।
তোবান আল্লাহ, এখন আমি এককালে বাজে হয়ে গেছে। আরে আমার কপাল, আমার কপালটা পড়ছে। তুমি এককালে বউডারে বিয়ে হয়ে লই আইছো।
এই এই স্যান্সার কিন্তু আমার ভালো লাগে না একটুকু।
আবার চিল্লে চিল্লি হরবি না, তুই যা।
যত সি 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 এই কাজের মহিলা কে না? হ্যাঁ
আরে ওটা আমার কাজের বউ।
আল্লাহ, এখন তুমি আমারে কাজের বুয়া বানাই হেলাইলা।
এত নাটক তো শুনতে চাই নাই, বাসা থেকে বের হন আজকে আমাদের বাসা রাত।
আবার আবার বল দাঁড়ে আও।
বের হন বের হন বের হন বের হন।
কি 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 কোন আম্মে আম্মে গো বাসরাত?
হুম আমি বসো তা মেলা ঘুমামু, আর ওই ঘুমানোর লাগে লোক লই আইছি। তুই খালি টানস না আমারে ধরে
তুমি আর কি কইতেছ? তুমি এটা আমার লাগে হরতে পারলা?
না, তা কার লাগে করু? তুমি যে তোমার
এ ওঠেন ওঠেন, আমি ওঠেন, এটা আমার বিছান।
আই গায়ে টাচ করবেন না।
আইজ হইতে তোর বিছেন হইছে ওইনে ডালা বিছেন যাই ঘুমা যা।
না, আমি এই নিয়ে থাকবো।
আই মহিলা এত বেশি কেন কথা কন? আমি তার স্ত্রী, আমার নতুন বিয়ে করে তারপর এইমাত্র আমাকে নিয়ে আস।
তাহলে আমি কি?
তো ওর চেহারাটা একটু দেখ আর তোরটা একটু আয়নায় দেখ।
এত কথা তো শুনতে চাই নাই।
ওরে কাজলের বাপ, তুমি আমারে কি কইলা? এই দেখো আমি এই মেকআপটা কিনছি, কি কষ্ট হইরা তো আমার হাজে মাঝে সুন্দর চিনাইবে, তুমি অন্য বেডের দিকে নজর দেবা না। আর তুমি কি হরছো?
মেকআপ কে তুই যদি ময়দাও মারো তাও তোরে ভালো চিনি।
এই তুমি কি এই হোনার জন্য কি আমার এইখানে তুমি বিয়ে করে
আরে আমার কপাল,
কমে রয়েছে শেখ সে দিয়ে আর কমে ছাগলের।
আনছো?
এত কথা কওয়ার দরকার নাই, ওখানে ডালা বিছনা করিয়া গুবেই থাক।
আমি কোনো হানে যাবো না, আমি এই থাকবো। এ বেডি ওঠ,
এই সাহস তো কম না। হ্যাঁ হ্যাঁ সাহস তো কম না, কত বড় সাহস।
এ থাম বেটা, কি কইবে কে?
এই তুমি কিছু কও না, আমার কাছে
আমি এই ঘরে বড় বউ, তুই এসকম মিদ্যা পারমু না।
এত কথা শুনতেছি নাই, ঘরতে বাইরো ঘরতে বাইরো। কত বড় স্পর্ধা।
আইসো এনে কাজ বাজ করবি, আর তুমি এই বড় বড় লগেই থাকবা। করছো এ বড় লগে বাসর করতে পারবা না, আমি মান্য নেবো না,
ওরে মোর খোদা, কয় কি এ বিয়ে হরছে বিয়ে হরছে কি এই মুখ দেখানোর লাগে মতো তুই খাবি আমি খাবো না? তুই ঘরতে বাইরো বাইরো, অধিকার সব এখন আমার, তোর কোনো অধিকার নাই।
পারবো না। তুই বাইরা,
বাইরো
হ্যাঁ কোনো ঝগড়া যার ভালো না লাগবে চশমা পরিয়ে থাকবি, কার ভালো লাগবে না কারে দেখতে
এ তুই বাইরা,
ওরে আগে ঘর থেকে বাইর কর।
ওরে বাইর হর।
তোর ভালো লাগে না। তুমি আজকের যাও, আজকের আমাদের নতুন বিয়ে বাসর টাসর করি,
আমি অত কিছু বুঝি না, আজকে আমি কোথাও যাবো না। আরে বের করেন।
অর্থাৎ দোনোজন এক লগে আও, কোথাও যাবে না।
হুম, বুঝি না, এই বউরে বাইরে দাও, বুঝছো?
বউয়ের বাইর হয়ে দাও।
নতুন আইছে আইস বাইর করে দিম মানে তুই যা, তোর যাইতে না।
কে আমি কোন আনে যাবো না।
তুই যাবি
ওরে বেডি প্রথম দিন আইয়ে হাত করে লইছেন। হ্যাঁ এ স্যার
বিয়ে যখন হরছি শুধু আমার, তোর না। এই আমার আমার গায়ে একটু টাচ করবি না, সর সর।
এ সর দে তুই। না আমার লাগে থাকবে, আমার লাগে,
আমার লাগ থাকবে, আমার লাগ থাকবে, আমার লাগ থাকবে,
আরে আমি এত
আমার লাগে।
আমার লাগে থাকবে।
নিতে পারলাম
এই তুমি আমার সাথে ঘুমাবা।
কি তুমি আন বউ আন চাইবে না, আমার কথা ভুলে গেছো নাকি?
একটা করাতান করাতান না মাঝখান দিয়ে কাটতে হইবে দুইজনে।
এখন করা তা না
তোর বলো কথা কল ঢুকে না। আমার জামাই আমার লাগ থাকবে, ওই আমার আমার লাগ থাকবে, তোর কইছি না, ওই কইছি না, কইছি না।
আরে আল্লাহ, আমি আনছি শান্তি হওয়ার লাগে আর হেরা আমার অশান্তি বেজাই দিতে আছে। দোনোজনে থাম, আমি আর সলিউশন দিতে আছি।
কি সলিউশন দেবা তুমি?
কি এখন দুইজন আর মিলেমিশে থাকতে পারবি?
আমি থাকতে রাজি আছি, আজকে রাতে আমার লাগ থাকা লাগবে।
না কোনোভাবেই না।
এক সপ্তাহ তোমার লাগে
না আমি আমার স্বামীর ভাগ এক সেকেন্ডও মানে দিতে পারবো না।
কে?
আমি এই কষ্ট করে এই সংসারটা করছি, কে অন্য বেটে খুব ভাগ ধরবেন না? এবার মুনা
তা তোরাই থাক এই ঘরে। করাইছে আমার নিজেরই সেটটা আনছি একটু শান্তি পাওয়ার লাগে বউ দিয়ে। ও মা, এখান দিয়ে খালি ঝগড়াঝাটি ঝগড়াঝাটি। আমি মানুষের কই যে তোমরা দুইটা বিয়ে করে আমার না নেই গেরা কলে পড়লো না, তোরাই থাক, আমার যখন আমার বাসর বসর করা লাগবে না।
কে বিয়ের হওয়ার আগে মনে আসলে না?